Hello friends, welcome back to my channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। রান্না বান্না বলতে অনেকটা এগিয়ে নিয়েছি, আর প্রতিদিনের মতো স্নান টান করে পুজো দিয়ে ব্রেকফাস্টও করে নিয়েছি। ব্রেকফাস্টে খেলাম ডিম টোস্ট আর চা। আর এখন যাবো কৃষাকে আনতে। তার আগে অনেকটাই রান্না বান্নার কাজ এগিয়ে রেখেছি। এখানে ভাতটা অলরেডি হয়ে গেছে, তো ভাতটা এবার মানে ফ্যান গালতে বসাবো। আর এখানে আর এই যে এখানে চিকেনটা এনেছিলাম কৃষাকে দিয়ে দিয়ে আসার সময় চিকেনটা নিয়ে এসেছিলাম ছেড়ে আসার সময়। তো চিকেনটা আনিয়ে ধুয়ে টুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, এসে রান্না করব। আর ভাতটা এবার ফ্যানটা বসিয়ে দিই ফ্যান গালতে। তো চলো তারপর যাবো কৃষাকে আনতে। তো এই যে রেডি হয়ে গেলাম, এবার যাই কৃষাকে গিয়ে নিয়ে আসি। আর আমি আর হাজবেন্ড দুজনেই যাচ্ছি। ও আমাকে ওই স্কুলের ওখানে নামিয়ে, গেটের ওখানে নামিয়ে চলে যাবে। তারপর আসার সময় আমি চলে আসবো কৃষাকে নিয়ে। আর একটু আগেই বার হচ্ছি, কারণ আজকে ফিস ভরার আছে স্কুলে, তো ফিসটা ভরবো, ওর জন্য একটু আগে আগেই যাচ্ছি, কারণ টাইম লাগবে ওতে। তো ফিসটা ভরে তারপর আসার সময় কৃষাকে নিয়ে আসবো। তো বার হচ্ছে, আর রান্না তো অনেকটা এগিয়ে গেছে, দেখালামই ভাত হয়ে গেছে, আর চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, সব মশলা দিয়ে করে রেখেছি, শুধু এসে আলু দিয়ে বানিয়ে নেব। তো কাজ এরকম অনেক, এক একদিন এরকম কাজ একটু এনার্জি নিয়ে করি, আবার এক একদিন হয় না, আটকে আটকে। তো চলো দেখি। এই যে বার হয়ে গেছি, এখন দুজনে মিলে যাচ্ছি, কিন্তু এ চলে যাবে আগে, আমি এই কৃষাকে নিয়ে চলে আসবো। আর যাচ্ছি, বাইরে প্রচন্ড রোদ, এই যে আমাদের এলাকা। চলো টাটা, বাই বাই। চলে এসেছি স্কুলে, তো গেটে এন্ট্রি করতে হলো, কারণ আমি আগেই ঢুকছি যেহেতু, ওর জন্য টাইম আসলে করতে হতো না, যেহেতু আমি আগে ঢুকলাম তো আমাকে করতে হলো। তো যাই এবার ভিতরে। Krisha Banik, junior K G, ten thousand, ঠিক। আর চেক ক্যাশ।
আ যাও কৃষা, ইধার সে। তো এই যে কৃষাকে নিয়ে নিয়েছি, আর কৃষা এখন ফ্রুটি খেতে খেতে যাচ্ছে। আর আস্তে আস্তে এই যে হেয়ার ব্যান্ড কিনে খুলে টুলে একাকার, আর একটা ফ্রুটিও কিনে নিয়েছে, এটাও ঘরে গিয়ে খাবে, তাই তো। আর এই যে এখন এটা খেতে খেতে যাচ্ছে। তো চলো এবার যাই ঘরে। আর টিফিন আজকে পুরো ফিনিশ করে দিয়েছে, তখন এইগুলো সব নিয়ে গিয়ে গুছিয়ে রাখি কিচেনে। তো বন্ধুরা এবার রান্নাটা বসিয়ে দিলাম তাড়াতাড়ি করে। তো প্রথমে অল্পই আলু দিয়েছি, বেশি দিইনি। এই যে তো চার পাঁচটা আলু দিয়েছি, তো প্রথমে ভেজে নিয়েছি। আর আলুগুলো ছোট ছোট বলে আর পিসও করিনি, গোটা গোটাই দিয়ে দিলাম। তো একটু চাকু দিয়ে চিড়ে চিড়ে দিয়েছি গাগুলো, যাতে মশলা ঢোকে ভেতরে, আলুর ভেতরে। তো আলুটা ভাজছি, এদিকে পেঁয়াজটা কেটে নিয়েছি, আর মাংস তো এখানে ম্যারিনেট করা আছেই। তো ফটাফট হয়ে যাবে বানানো, তারপর কৃষাকে খাইয়ে দেবো। আর একটু আওয়াজ হচ্ছে কারণ ওই যে অ্যাডজাস্ট ফ্যানটা চলছে, না তো পুরো ঘর ধোয়া ধোয়া হয়ে যাবে, তেল মশলায় রান্না তো। পুরো জানলা আছে কিন্তু হয় না, মানে জানলা দিয়ে পাশ হয় না মশলা, তেল মশলার ইয়েগুলো, হাওয়াগুলো, তো ওর জন্যই ফ্যানটা চালাতে হলো। তো চলো আওয়াজ হবে একটু, তো রান্নাটা করে নিই। আর কৃষারও খিদে পেয়ে গেছে, আর তার মধ্যে আবার স্কুল থেকে এসে পটি করলো, তারও খিদে পেয়ে গেছে। তো চলো রান্নাটা করে নিই। গুড ইভিনিং বন্ধুরা, তো বিকেল হয়ে গেছে, তো কৃষা এখন টিউশন যাবে, তো ওকে ওঠাচ্ছি। তো এই যে কান্টু কাটু করছে, আমার মাটা ঘুমিয়ে ঘুরে এখনো আছে, এখন উঠিনি। ওঠ ওঠ ওঠ, তো আদর করে করে তোলাচ্ছি, ওঠো বাবা ওঠো। তো আমি একটু শুয়ে পড়েছিলাম, আজকে ভিডিও ছাড়া হয়নি, মানে এডিটিং করে এত ঘুম পাচ্ছিল, মানে কি বলবো, চোখ আর খুলে রাখতে পারছি না, তো ঘুমিয়ে গেছিলাম। তো সবই হয়ে গেছে, সেভ ভিডিও সেভ টেপ করা হয়ে গেছে, তো এবার ছেড়ে দেবো। তো এই যে একে উঠাচ্ছে, এও কান্নাকাটি করছে, ওঠ বাবা, ওঠ ওঠ ওঠ। তো চলো বন্ধুরা কৃষাকে উঠিয়ে নিই, তারপর ওকে রেডি ফেডি করি, তারপর আপনাদের সাথে আবার কথা বলছি। ওলে বাবা যা, তো চলো বন্ধুরা, কৃষাকে তো উঠিয়েও দিলাম আর ভিডিওটাও ছেড়ে দিলাম এইমাত্র। তো এবার আমার বিকেলে যে কাজগুলো সেইগুলো করে নিই ফটাফট করে, সেগুলো তো করতে হবে। কাজ বলতে বিকেলে কোনো কাজই থাকে না, এই যে কটা বাসন হয় তো দিদি এসে মেজে দিয়ে গেল এইমাত্র। রান্নাঘরটাও পুরো পরিষ্কার টরিষ্কার করে দিয়ে যায়, মানে বাসন মাজে আর তার সাথে গ্যাস ফ্যাসগুলো পুরো পরিষ্কার করে ধুয়ে টুয়ে দিয়ে যায়। আর এবার আমি করব, কাপড় আছে কটা মেলা, তো সেগুলো তুলে রাখি, আর তার সাথে ঘরটাও ঝাড় দিয়ে দিই। এই কাজগুলোই আছে। কাপড়ও মেলতে হবে, কিন্তু কাপড় এখন মেলতে গেলে আর টাইম হবে না, কাপড়টা পরে মেলে দেবো। এখন শুধু তুলে রাখি, তারপর কৃষাকে ছেড়ে টেড়ে এসে সন্ধ্যেতে কাপড় কটা মেলে দেবো। তো এই টুকটাক কাজ বিকেলের এগুলো করে নিই একে একে। এই যে এই কাপড়গুলো সব ধোয়া আছে, বেডশিট, এই কাপড় সবগুলো, তো এগুলোই তুলে নিই। তো চলো এই কাজগুলো করে নিই। আর ঘুমিয়েছি তো ফ্রেশ লাগছে, সকালে উঠতে হয়, আর রাতেও ঘুমোতে ঘুমাতে এই না যে সাড়ে দশটা এগারোটার মধ্যে ঘুমিয়ে যায়, একটা বেজেই যায়, একটা দেড়টা বেজেই যায় শুয়ে শুতে ঘুমোতে ঘুমোতে। তো ওর জন্যে সকালে উঠতে উঠতে তো হবেই, এই করতে করতে ঘুমটা ঠিক পুরো হয় না। তো চলো দুপুরে একটু ঘুমিয়ে নিলে ভালোই লাগে, তো ঘুমিয়ে নিয়েছি। এবার কাজগুলো করে নিই, তারপর ভাবছি পার্লারে যাব, আইব্রোটা করা ছিল, আবার ভাবছি আবার এতে গেলে আমার টাইম লাগবে, এই না যে গেলাম আর আসলাম, এই করতে গেলে আরও টাইম লেগে যাবে ওখানে, এই কারণ টাইমের জন্যই যেতে ইচ্ছে করে না। তেমনি ঘুরে চলে, মানে এমনি বলছি থাক পরেই করব, এখন আর করবো না, কারণ এইসব করতে গেলে টাইম লাগবে, আর অত টাইম নেই। কারণ কৃষাকে ছেড়ে দিয়ে এসে আমাকে একটু যেতে হবে এতে, আমার একটা মেডিসিন নেওয়ার আছে, মেডিসিনটা নেবো, তার সাথে তার সাথে আমার ফেস ওয়াশটাও শেষ হয়ে গেছে, ফেস ওয়াশটাও নিতে হবে, গঙ্গা জল নিতে হবে ঠাকুরের, এগুলো সব টুকটুক জিনিস কিছু কিছু নেওয়ার আছে, সেগুলো নেব। ঠিক আছে, মানে কাপড় সরিয়ে দিলে কতটা আলো আসে ঘরের মধ্যে, এগুলো একটু দূরে দূরে হয়ে গেছে। গাছপালা থাকাতে না হাওয়া হয় খুব সুন্দর, ভালোই হাওয়া হচ্ছে। কিন্তু কদিন পরে এই যে এখানে বিল্ডিং তৈরি স্টার্ট হয়ে যাচ্ছে, আর হাওয়া হবে না। এই কর্নারে সব জিনিসপত্রগুলো রাখা আছে, এখানেও স্টার্ট হচ্ছে, মানে এখনো পুরোপুরি হয়নি, এবার থেকে হবে স্টার্ট যা মনে হচ্ছে। তো বিল্ডিংটা ইয়ে হয়ে গেলে আবার হাওয়া ফাওয়া তো পাওয়া যাবে না, কারণ ব্লক হয়ে যাবে না এরিয়াটা।
তো চলো ফটাফট কৃষাকে রেডি করে কিছু রেডি করে দিই, কিছু খাইয়ে দিই ওকে, তারপরেই পাঠাবো টিউশন। আর ওকে রেডি করা মানে চুল বেঁধে দেবো, এই করবো আর কি। তো কৃষাকে টিউশন দিয়ে চলে আসলাম। তো এবার আমি যাই সন্ধ্যেটা দিয়ে দিই, তারপর একটু বাইরেও যাব। আর জানি না আজকে কৃষা একটু কান্নাকাটি করছিল, মানে যেতে চাচ্ছে না, বলছো মা আমি যাব না, আমি ঘরেই পড়ি না কেন, আমি ঘরেই পড়বো, আমি যাব না, এরকম করে কাঁদছিল। আমি বললাম যাও বাবা, তারপর আমি দেখছি তাড়াতাড়ি গিয়ে নয় নিয়ে আসবো, তুমি এখন যাও। তো ওই বলে পাঠালাম। আর টিফিনও খেয়ে নিয়েছে, আর টেনশন নেই। আমি চলে গেল টিউশন। তো যাই এবার আমি সন্ধ্যাটা দিয়ে দিই, ড্রেস ফ্রেস চেঞ্জ করে অন্য কাপড় পরে। তো চলো, আর টিটোরও তো সারাদিন ঘুম ঘুম ঘুম, এখন আবার একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আরও ঘুমোচ্ছে, তো ঘুমাক আর আমি আমার কাজটা করে নিই। তো চলো আমার বাইরেও যেতে হবে, এদিকে টাইম ওয়েস্ট হলে আবার আমার ওইগুলো নেওয়া হবে না, আমার ওইগুলো নিতে হবে। ওইগুলো বলতে মেডিসিন, আমার ফেস ওয়াশ শেষ হয়ে গেছে, ওইটা ওইগুলো নিতে হবে। তো চলো সন্ধ্যেটা ফাটাফাট দিয়ে দিই। তো আমি সন্ধ্যে দিচ্ছিলাম, আর সন্ধ্যে দেওয়ার সময় বর চলে এসেছে, এই যে আজকে তাড়াতাড়ি চলে এসেছে। তো এসে ফ্রেশ ট্রেশও হয়ে গেছে, তো এই যে বসে আছে ওখানে, আর আমারও সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। তো বলছে এখন চা খাবে, তো চা করে দিই, আর চায়ের সাথে ওই ফাপড়া ফাপড়া আছে ওই সবই খাবে। তো দিই এখন চা করে, আমি একটু চা খাই, তারপর যাব বাইরে। চলো চাটা খেয়ে নিই, এর মধ্যে আছে সব চায়ের সাথে টায়ের খাজানা। এখন যাচ্ছি কৃষাকে আনতে, তো চলে এসেছি, তো চলো। তো এখন আমি চলে এসেছি মেডিকেলে, তো এখানেই ওষুধটা আর ফেস ওয়াশ দুটোই পেয়ে যাব, তো নিয়ে নিই এখান দিয়ে।
क्यों पड़ी नहीं? अरे मैंने वो रात को बारह बजे डिलीवरी मंगावे है।
তো যেটার জন্য গেছিলাম সেটা তো হয়ে গেল, মেডিসিনও নিয়ে নিয়েছি, ফেস ওয়াশও নিয়ে নিয়েছি। তো আর একটা কাজের জন্য গেছিলাম, সেটা আর হলো না, তো ওটা আবার কালকে করতে হবে। তো যেটা মেন মেন সেটাই হয়ে গেল, ওটা কালকে করলেও চলবে। তখন যাই ঘরে, কৃষাকে ওর বাবার কাছে রেখে এসেছি, ওকে আর নিয়ে আসিনি, কারণ এইটুকু কাজের জন্য ওকে বেকার বেকার হাঁটিয়ে নিয়ে আসো, ও বেচারও টায়ার্ড হয়ে যায় না, ছোট মানুষ। একটু খেলা করুক, ঘরে গিয়ে খাইয়ে দেবো, দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো এখন ঘরে যাচ্ছি। হাই।
पानी छोड़ा नहीं अभी भी, ले
ये नहीं छोड़ा।
टाइम हो गया, जल्दी।
हाँ जल्दी चलो।
मार दिया सीटी।
हाँ बोल।
इधर कौन बजा रहा है?
खेलना
तो वही बजा रहा है। बाप रे, ऊपर इतना कान में नहीं लगता है।
थोड़ी देर। क्यों, क्या हुआ?
बॉल बॉल कान में लगता है।
अरे क्यों बताओ क्या हुआ?
कौन कौन आना है जल्दी आ जाओ, फिर बंद हो जाएगा।
तेरे को पांच फ्लोर पे जाना है।
मुझे सेकंड फ्लोर दबा दो ना,
एक
सेकंड टू टू टू, पहले टू दबा दो फिर वन।
हाँ
देखा रुक गए, चलो जाने दो, बंद कर दो।
वन पे रुक गए।
हाँ दबाया था ना,
पांच फ्लोर पे जाना है कि नहीं?
वो तो घूमते रहते पूरा दिन।
क्या हुआ शिवा?
आपका नाम
मेरा नाम लिपिका।
थोड़ी देर के
लिपिका दीदी।
हाँ लिपिका। चलो bye, good night.
थोड़ी देर के
Mamma open the door, open the door please. কিচ্ছু আনিনি মাম্মা, কারণ তুমি এখন উল্টো পাল্টা খেলে আর রাতের খাবার খাবে না। আমি কালকে কিনে দেবো, কাল কিন্ডার কিন্ডার কিনে দেবো আর ফ্রুটি কিনে দেবো কালকে।
काम कितना हजार का हुआ? पचास हजार का पहले पूरा कॉन्ट्रैक्ट दिया था,
এখন আচ্ছা কালকে।
ठीक है। पचास हजार का, पर उसमें तो पूरा काम तुमने नहीं किया, मेरा ससुर वसुर भी था, ठीक है। तो पूरा काम आधा अधूरा तो वो काम हुआ, तो इसलिए बोला जो भी लिया आके हिसाब हिसाब करने बैठो, उसके बाद ही सबको मैं पेमेंट करता हूँ मैं ना।
আচ্ছা গুছিয়ে দাও কিট্টু। তো এখানে আটা মেখে নিয়েছি এই যে। তো এবার যাই গিয়ে একটু বানিয়ে নিই রাতের ডিনারটাও, মানে ইয়ে তো করাই আছে, ভাত আর তরকারি, মাছ চিকেন করেছিলাম, চিকেনটাও আছে।
বেল দাও না, বেল বেল, হ্যাঁ বেল দাও না, বেল।
আর সন্ধ্যে চা চায়ের বাসন কটা ধুয়ে এখানে রেখে দিয়েছি, তো রাতে একটু আরও কম বাসন হবে। আর কৃষা আমার এই যে চুল বেঁধে দিয়েছে, হেয়ার ব্যান্ড লাগিয়ে দিয়েছে, ওই লাগিয়ে দিয়ে সাজালো। আমি আটা মাখছিলাম বসে বসে, আমাকে এরকম সাজিয়ে দিল। তো চলো আজকে ভাবছি রুটি না, চিকেন যেহেতু আছে তো একটু লুচি করি, লুচি আর চিকেন মন করছে খেতে, তো বানিয়ে খাই। আর কৃষারও লুচি পছন্দ, ও খাবে এই যে।
চলো আমরা লুচি।
তো চলো ফটাফট বানিয়ে নিই, তারপর ডিনারটাও করে নিই। আর একটু ঠান্ডার হালকা হালকা জ্যাকেট মতন আছে, সেগুলো মানে খাটের নিচে আছে বক্সের মধ্যে, তো ওইগুলো বার করতে হবে, কারণ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। তো হাজব্যান্ড বাইকে বাইক নিয়ে যাওয়া আসা করে, তো ওরও ঠান্ডা লাগে। সকালে আমি কৃষাকে ছাড়তে যাই, তো আমার ওর দুজনেরই আছে, তো ওইগুলোই বার করতে হবে, সকালে লাগে ঠান্ডাটা, তো তখন পরার জন্য। তো এই ডিনার করে ওই কাজটাও বাকি আছে, ওই জন্য চলো তাড়াতাড়ি ডিনারটা বানিয়ে খেয়ে নিই।
বাবা বাই বাই।
আর এই হচ্ছে লুচি,
মাম্মা মাম্মা আমাকে ওপরে উঠতে দিবা?
হুম সেটা গরম বাবা,
এই দেখুন
উঠতে দাও না, আমি বসে বসে।
ফুলকো ফুলকো লুচি এই যে।
ফুলকো ফুলকো লুচি।
আমাকে আমাকে উপরে উঠতে বসতে জায়গা মিলছে না।
মিলছে না মাংস লুচি, কিন্তু লুচিটা গমের আটারই করছি, ময়দার আটা করলে ভালো হতো,
মাংস লুচি শীত।
আমাকে আমাকে এখানে উঠতে দাও, আমাকে এখানে উঠতে দাও।
কিন্তু শরীরের জন্য ভালো না ওটা, তো গমের আটারই করছি, এটাও ভালো লাগে। তো ওটা এখন বানাচ্ছে, কৃষা তো খাবে বলে এখানে থেকে নড়ছেই না।
কি বলছো তুমি?
আমি বলছি আমি গরম হব।
গরম নেবা?
হুম, ঠান্ডা
ছাদ তো ঠান্ডা পড়েনি বাবা এখনো।
ঠান্ডা পড়ে কোথায় এখানে?
এখানে
আমাকে ফ্যান চালিয়ে দাও।
ওই সকালে,
ও মা আমার সরি সরি মা সোনা মামা এখন ফ্যান চালানো।
এখানে সকালের দিকে যা একটু ঠান্ডা বলতে ঠান্ডা
ও না ফ্যান চালানো বন্ধ হয়ে যাবে, গ্যাস বন্ধ, তাহলে লুচি আর হবে না, যা লুচি আর হবে না, যা ভালো হবে।
ঠান্ডা হাওয়াটা লাগে সকালে। ওই তো খেয়ে ওটা বার করছিল।
আর টিট্টু দেখুন না, দেখুন খাবে বলে চলে এসছে, ওখানে বসে আছে।
না বাবা রাতে খায় না শোনো না।
রাতে আর non veg not allow, not allow. তো চলুন লুচি ফুচি হয়ে যাক, খাওয়ার সময় দেখাবো কি।
Now go there.